এই শীতকালে ভোরবেলা কম্বলের নিচেতে বেরোয়া যে কি কষ্টের, তারপরে ট্যাপের পানি এত পরিমাণ ঠান্ডা যে একটু ধোয়াধুয়ি করে রান্না করতে যাব তাতে মনে হয় যেন হাত দুটো পুরো বরফ হয়ে যায়। কি আর করার, এরই নাম সংসার, আর মেয়ে মানুষের জীবন তো এরকমই। বের আগে এই শীতকালে হাত মোজা পা মোজা পইরে কম্বলের নিচে বসে থাকবো আর মা গে নাস্তাটা বানাই দিয়ে আসবে। তাও কোনো কোনো দিন আমার সময় হবে খাওয়ার, আর কোনো কোনো দিন সময় হবে না, না খেয়েই স্কুলে চলে যাব। আর এখন খাওয়া পরিমরুগ্গে যাক, সকালবেলা উঠেই চিন্তা করব কি রান্না করব। সেই রান্না কইরে মেয়ার স্কুল থাকলেই মেয়েরে গোছাই দে, নিজে দুটো খাতি পারলি খাবো, না খাতি পারলি না খাবো, ছোট অফিসে। এই ভাই জীবন চলে যাচ্ছে। তো সকালবেলা আজকে রান্না করব বড়ি দে মাছ দে, আর সাথে দেবো বেগুন আর আলু। সাথে হচ্ছে ডাল রান্না করতেছি সকালের জন্যই, রুটি বানাইছি। সব তো আর মানে লাস্টের দিকে এত তাড়াহুড়া শুরু হয়ে যায় যে আর ভিডিও করার সেই থাকে না, ভিডিও করতে গেলে তো একটু দেরি হয়। তো এই যে আমার মাছ ভাজাও কমপ্লিট, আর হচ্ছে বড়িটাও ভেজে নিছি। বড়ি দেখতিলেন না, মানে যারা বড়ি খান না তারা বলতিলেন না যে বড়ি কীভাবে ভাজতে হবে, ওই তেল দিবেন, তেল দিয়ে ভেজে নিতে হবে, লবণ হলুদ কিছুই দিতে হবে না। তারপরে তরকারিতে যখন মাছ দেবেন তখন বড়িটা দিলি তাহলে মানে হয়ে যায়, খাতি ভালোই লাগে। তা আমি বেগুনের জন্যেও মশলাটা কষাই নিছি, এইবার এতে বেগুন আর আলু একসাথে দিয়ে সুন্দর করে কষাই নেব। আমার এই সাতক্ষীরার দিকে আপনি ভাজি ভর্তা মাছ ঝোল মানে যাই রান্না করেন না কেন এরকম একটা তরকারি থাকবেই, মানে মাছ দে তরকারি দে এটা থাকাই লাগবে। আর এটা যদি না রান্না করি তাহলে হচ্ছে আমার গানায় খেয়েই হয় না। সাথে একটা টক আইটেম, যখন শীতকালে তো টক পালং আছে, তারপরে মানে এরা বলে খাটা, বুঝেছেন তো, টমেটোর খাটা, টক পালংয়ের খাটা, কেওড়ার খাটা, জলপাইয়ের খাটা, মানে যখন যে সিজন থাকবে তখন সেই সিজনের খাটা রান্না করতে হবে। এই যে আমার মাছ রান্না কমপ্লিট। আসলে এক এক অঞ্চলে এক এক খাওয়ার সিস্টেম। আমার গা বরিশালে বলো এরম তরকারি দিয়ে মাছ যে জীবনেও খায় না, মানে খালিও হয়তো অল্প পরিমাণে তরকারি দেয়, আর তাও সব মাছের সাথে সব তরকারিও খাটে না, দুই এক মাছের সাথে দেয়। আর এত ঝোল ঝোল খাবারও পছন্দ করে না, একটু ভুনা ভুনা মানে খেয়ে অভ্যস্ত আমরা। তারপরেও যেই অঞ্চলের যেই খাওয়া দাওয়া, আমারও এখন এটাই অভ্যাস হয়ে গেছে আর এটাই এখন ভালো লাগে। আর আব্বু প্রত্যেক দিনই এরকম দু তিন কেজি করে পানি ফল কিনে আসবে, একা একা সেলবে আর বসে বসে খাবে। আব্বুর এতই পছন্দ, আর দামও তুলনামূলক অনেক কম। আমাদের এদিকে আবার উচ্ছেদ অভিযান চলতিছে, মানে ওই সরকারি জায়গায় যত গাছ সরি দোকানপাট বাড়িঘর আছে এগুলো সব ভেঙে ফেলতিছে। তো সেইটাই একটু আপনাদের সাথেও শেয়ার করলাম। এই তো আমাদের কালীগঞ্জের রাস্তার অবস্থা। তো আজকে এই জায়গায় বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ আপনাদের সাথে আমার দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।